ভ্যাসলিনে ছোট বড় দুটো এদিকে বড় পেয়ে যাবে। অলিভ অয়েল জ্যাক 300 ml পেয়ে যাবে মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকা করে সাপ্লাই রেট, মাত্র 12 টাকা। এটাও 12 টাকা করে, 20 পয়সা 30 পয়সা 20 পয়সা থেকে স্টার্টিং, মাত্র 10 টাকা করে কিনা পড়বে, মাত্র 5 টাকা করে, 10 টাকা 12 টাকা 15 টাকা।
হুম।
এটা আছে আপনার 12 টাকা, এটা দেখুন 12 টাকা, 1 টাকা দিকে শুরু আছে, মানে 50% ডিসকাউন্ট আছে, একদম 50% অফ আছে।
ওকে।
10 টাকা MRP আছে, 4 টাকা 28 পয়সা কিনা পড়বে। আর এটা বডি লোশন আছে, 10 টাকা লাভই আছে। ভেসো কেয়ার পেয়ে যাবে এখানে, আপনার 2024-এ মাল আছে, নিভিয়া সফ আছে, নেবে লিপ কেয়ার আছে, সব করে 2024-এ ডেট আছে।
হুম।
ল্যাকমি পিচ মিল্ক এখানে, ল্যাকমি পেয়ে যাবে এখানে, পন্ডস স্মল পেয়ে যাবে, ফেয়ার লাভলি গ্লো পন্ডস আছে, গার্নিয়ার মেন্স পেয়ে যাবে, ডেনভার 10 টাকা 15 টাকা, মাত্র 15 টাকা করে, 25 টাকা করে, মাত্র 3 টাকা করে, 5 টাকা কিনা পড়বে, মাত্র 4 টাকা করে, 4 টাকা দিকে স্টার্টিং আছে, 4 টাকা দিকে স্টার্টিং আছে, এটা 3 টাকা করে, 2 টাকা দিকে শুরু আছে, সব ইউনিক আইটেম আছে।
হুম। এটা কি আছে? হুম। তাই তো? হুম।
পড়বে 2.5 টাকা করে কিনা পড়বে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে, অ্যাড্রেসটা কি রয়েছে?
আমার কোম্পানির নাম আছে খান কসমেটিক, এ কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট আছে।
হুম।
আপনি হাওড়া দিকে আসবে, আপনি ধর্মতলা বাস ধরে নেবে, তিরপালপাট্টি এসে সিটি সেন্টার বিল্ডিং আছে, ভিকারা মিষ্টি দোকান, second floor, shop number 246।
হুম। হুম। হুম।
আর এটা উপরে আমার বড় শোরুম আছে, ওখানে hair accessories, jewellery, cosmetic, gold প্লেটের সব মাল একসাথে নিচে পেয়ে যাবে।
হুম। আচ্ছা, আর এটা মূলত ব্র্যান্ডেড কসমেটিকের উপরে, তাই তো?
হ্যাঁ, এখানে আপনি পুরো দেখুন, এখানে পুরো জয় কোম্পানি পেয়ে যাবে।
আচ্ছা। হুম। হুম।
উপর দিকে নিচে পুরো এটা ফেস ওয়াশ আছে, হিমালয়া ফেস ওয়াশ আছে, পন্ডস আছে, এখানে ল্যাকমি পেয়ে যাবে, মানে একসাথে নিচে এখানে পুরো ভ্যারাইটিস আছে, দেখতে পারবে আপনি।
হুম। হুম। হুম।
তারপরে এখানে ভ্যারাইটিস যেগুলো নিভিয়া জার আছে, সব রেট আমি বলে দেবো, আগে ঘুরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এখানে দেখুন পুরো মাল ভর্তি আছে, ভ্যাসলিন আছে,
হুম। ওয়াও, প্রচুর কালেকশন, হিউজ।
পুরো A to Z সব আইটেম এখানে পেয়ে যাবে।
হুম। আচ্ছা, তো চলুন দেখা থাকুন কেমন কি দাম রয়েছে।
হ্যাঁ, আর আজকে আমি অফার নিয়ে এসেছি, আপনি 5000 টাকা মাল নেবে, একটা ফ্রি, একটা বক্স ফ্রি থাকবে।
আর আজকে হুম। হুম। একটা ফ্রি থাকবে। বাহ।
আর 10,000 টাকা মাল নেবে, দুটা ফ্রি থাকবে।
হুম।
এটা ইয়াস কোম্পানি আছে, এটা দুটা ফ্রি পেয়ে যাবে।
হুম।
10,000 টাকা নেবে দুটা, 20,000 টাকা নেবে চারটা, হ্যাঁ একদম 40,000 টাকা নেবে আটটা, একদম অফার আছে।
একদম। হুম। একদম। হুম। হুম। মানে প্রতি ৫,০০০-এ একটা করে জার।
5,000 টাকা উপরে যাবে, এক একটা করে আপনি ফ্রিতে পেয়ে যাবে।
হুম।
ইয়াস কোম্পানি কা এই জার পেয়ে যাবে।
হুম। একদম। তো চলুন দেখা থাকুন কি কি রয়েছে।
আসুন আমি রেটটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এটা দেখুন লিপ বাম, এটা আপনার 4 টাকা 4.5 টাকা কিনা পড়বে।
হুম। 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 হুম।
এ দেখুন 4 টাকা 28 পয়সা কিনা পড়বে।
বাহ। হুম।
এর মধ্যে প্রিন্ট আছে মাত্র 15 টাকা করে, 15 টাকা করে প্রিন্ট আছে।
মাত্র 15 টাকা করে।
দেখুন 4 টাকা কিনা পড়বে আর 15 টাকা MRP আছে।
হুম। বাহ। হুম। বাহ।
দেখো কত লাভ আছে আপনি দেখে নাও একটু।
হুম।
এইটা দেখুন, এইটা আপনার কেনা পড়বে 7.5 টাকা।
হুম। 7.5 টাকা মাত্র।
হ্যাঁ, আর এখানে প্রিন্ট আছে 15 টাকা, মানে 50% ডিসকাউন্ট আছে।
হুম।
একদম 50% ডিসকাউন্ট আপনি পেয়ে যাবে।
বাহ, হুম, দারুণ, অসাধারণ।
এটা ইয়াস কোম্পানি কা মাল আছে, এর মধ্যে আপনি ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম, পুরো ফ্ল্যাট 50% অফ।
দেখুন, হ্যাঁ একদম 50% অফ আছে।
হুম
এইটা দেখুন, ইয়াস কোম্পানি কা মাল আছে, হ্যাঁ 50% ডিসকাউন্ট আছে।
হুম, সব ব্র্যান্ডেড।
একটু এইটা বি আছে দেখুন, এটা বি নেবে, এটা আপনার ওই 4.5 টাকা 28 পয়সা কিনা পড়বে, আর 15 টাকা এমআরপি আছে।
হুম, কত করে পড়বে পিস? হুম, 15 টাকা এমআরপি আর 4 টাকা 80 পয়সা কেনা, 28 পয়সা।
হ্যাঁ হ্যাঁ 28 পয়সা, হ্যাঁ 4 টাকা 28 পয়সা কিনা পড়বে।
হুম হুম,
আর এটা এখানে লেখা আছে দেখুন, 4 টাকা 28 পয়সা কিনা, 180 টাকা পুরো বক্স, আর 15 টাকা এমআরপি আছে।
বাহ, ওয়াও, দারুণ। হুম
এইটা দেখুন, এটা আপনার কিনা পড়বে 50% ডিসকাউন্ট আছে এর মধ্যে।
হুম, ফ্ল্যাট 50%।
হ্যাঁ 50% ডিসকাউন্ট আছে।
হুম, ভেসলিন।
হ্যাঁ ভেসলিন আছে, এইটা দেখুন 50% ডিসকাউন্ট।
বাহ, হুম
একটু এইটা দেখুন, এটা বি আপনার 50% ডিসকাউন্ট আছে। এটা 35 টাকা আপনার কিনা পড়বে, আর 75 টাকা এমআরপি আছে।
হুম হুম, 35 টাকা কেনা।
দেখুন, হ্যাঁ 35 টাকা কিনা, 75 টাকা এমআরপি পেয়ে যাবে।
বাহ, হুম, ফ্লেভারও রয়েছে।
দেখুন এরকম আছে। এটা হ্যাঁ এটা বডি লোশন আছে।
হুম
আসুন জ্যাক, মাত্র 46 টাকা।
হুম, 46 টাকা মাত্র।
হ্যাঁ এসব কোম্পানি কা মাল আছে, অলিভ অয়েল জ্যাক, 100 গ্রাম আপনার 46 টাকা কেনা পড়বে, আর 72 টাকা এমআরপি আছে।
হুম হুম হুম, খুব ফেমাস।
হ্যাঁ অনেক বিক্রি হচ্ছে এইটা।
হুম
এই দেখুন 200 গ্রাম পেয়ে যাবে।
হুম,
এটা আপনার কিনা পড়বে মাত্র 75 টাকা, 75 টাকা কিনা পড়বে।
মাত্র 75 টাকা। হুম
এটা বিক্রি আছে আপনার 126 টাকা বিক্রি আছে।
হুম, বাহ, খুবই।
হ্যাঁ এটা 300 টাকা, 300 ml পেয়ে যাবে।
হুম, ডিমান্ড। হুম
120 টাকা কিনা পড়বে আপনার এটা, আর 165 টাকা 169 এমআরপি আছে।
হুম, বাহ, অসাধারণ।
সব মধ্যে মার্কা আমাদের রেট মেনশন করা আছে।
হুম
এইটা দেখুন,
হুম, এটাও জ্যাকেট।
হ্যাঁ এটা জ্যাক অলিভার 500 গ্রাম আছে, 5 টাকা বিক্রি আছে।
হুম হুম,
এটা আপনার কিনা পড়বে 190 টাকা, 190 টাকা পুরো বক্স আপনার কিনা পড়বে।
বাহ, পুরো বক্স। হুম, ভ্যাসলিন।
আর এটা এখানে দেখুন, এটা কোয়ান্টিটি লেখা আছে 48 পিস আছে।
হুম, ভ্যাসলিন
হ্যাঁ ভ্যাসলিন আছে, 5 টাকা বিক্রি আছে, 190 টাকা আপনার কিনা পড়বে।
খুব ফেমাস, খুব ফেমাস। হুম
এটা 10 টাকা লাভই আছে, এটা 190 টাকা, 190 টাকা আছে দেখুন।
হুম, ছোট বড় সব সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ 190 টাকা আপনার কিনা পড়বে। এইটা দেখুন, এই দেখুন 10 টাকা লাভ প্রিন্ট আছে।
হুম হুম
এই দেখুন এটা 10 টাকা লাভ পেয়ে যাবে আপনি।
হুম,
একটু এটা বি পেয়ে যাবে। এইটা দেখুন, এটা বি পেয়ে, হ্যাঁ 5 টাকা লাভই পেয়ে যাবে।
ওটা কি 5 টাকাওয়ালা?
এটা দেখুন, হ্যাঁ এটা ভ্যাসো কেয়ার পেয়ে যাবে এখানে।
হুম, পন্ডস। হুম,
এটা দেখুন, এইসব মাল দেখুন, নিভিয়া সফট পেয়ে যাবে।
নিভিয়া সফট।
এটা আপনার 2024-এ মাল আছে, আপনার 30 টাকা কিনা পড়বে, আর 52 টাকা এমআরপি আছে।
হুম হুম, নিভিয়া সফট 52 টাকা এমআরপি।
পুরো মার্কেটে আপনি ঘুরে নেবে এই মাল, কেউ জায়গা 32 আছে, কেউ জায়গা 35 আছে।
হুম হুম
আমার এই ভিডিওতে এটা 30 টাকা আছে, 30 টাকা কিনা পড়বে।
হুম, 30 টাকা নিভিয়া সফট।
আর 110, এখানে 52 টাকা এমআরপি আছে, আপনি দেখতে পাচ্ছেন দেখুন।
হুম, একদম একদম।
হ্যাঁ 52 টাকা এমআরপি আছে এখানে, মানে আপনি 40 টাকা, এটা 40% এটা লাভ আছে আপনার।
হুম, ওটা। হুম
এইটা দেখুন, এটা বি নিভিয়া সফট, ছোট বড় সব রকম নিভিয়া সফট পেয়ে যাবে এখানে।
হুম হুম
এটা দেখুন বড় প্লাস বি আমার কাছে আছে, এরকম নেবে।
হুম
লিপ কেয়ার আছে, লিপ কেয়ার বি পেয়ে যাবে।
হুম, এটা হ্যাঁ, বাহ, আর এটা সব থেকে ফেমাস ভ্যাসলিনের।
হ্যাঁ লিপ ল্যাকমি পিস, হ্যাঁ সব থেকে হ্যাঁ ফেমাস আছে এটা, অনেক বিক্রি হয়।
হুম হুম,
লিপ কেয়ার আছে, ল্যাকমি পিস মিল্ক পেয়ে যাবে এখানে।
ল্যাকমি।
হ্যাঁ ল্যাকমি, হ্যাঁ এই তো এখানে ল্যাকমি লেখা আছে, ল্যাকমি পিস মিল্ক আছে।
হুম, আর সব কারেন্ট ডেটের তো?
হ্যাঁ সব 2024-এ ডেট আছে।
হুম
এইটা বি পেয়ে যাবে এখানে, বড় ছোট বড় সব রকম আছে।
হুম
এইটা দেখুন ল্যাকমি পিচ মিল্ক সব রকম এখানে কত ভ্যারাইটিস আছে, কত ভিতর আছে দেখুন, পুরো মাল এখানে ভর্তি আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে পুরো ভ্যারাইটিস এখানে।
হুম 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 ল্যাকমি,
হ্যাঁ, ল্যাকমি পেয়ে যাবে এখানে। তারপরে এটা পন্ডস পেয়ে যাবে সব।
পন্সের, পন্সের এগুলো।
হ্যাঁ, সব উইন্টার আইটেম আছে, উইন্টার কালেকশন আছে।
হুম হুম
পন্ডস উইন্টার কালেকশন পেয়ে যাবে এইসব মাল। এটা বোরোলিন আছে, বোরোলিন বি এখানে, বোরোলিন বি পেয়ে যাবে।
বোরোলিন।
পুরো 425 টাকা পুরো বক্স আছে, পুরো বক্স।
এটা কত ক টাকা এমআরপি? 10 টাকা এমআরপি।
হ্যাঁ, 10 টাকা এমআরপি আছে, 425 টাকা আপনার কেনা পড়বে।
হুম
একটু এইটা দেখুন, জয় কোম্পানি কা মাল বি পেয়ে যাবে এখানে।
হুম বডি লোশন।
হ্যাঁ, বডি লোশন আছে, 7.5 টাকা কিনা পড়বে, 10 টাকা এমআরপি আছে।
হুম হুম
এটা 50% আপনার ডিসকাউন্ট আছে।
হুম
এটা আপনার 45 টাকা এমআরপি আছে, 2024-এ মাল আছে, 22.5 টাকা আপনার কিনা পড়বে আর 45 টাকা এমআরপি।
হুম হুম বাহ, একদম দারুণ।
দেখুন এখানে এমআরপি লেখা আছে একদম।
হুম
পুরো মার্কেটে ঘুরে নাও, এর দিকে সস্তা কেউ জায়গা পাবে না, চ্যালেঞ্জিং রেট আছে।
হুম
এটা দেখুন, এটা পেয়ে যাবে, এটা জয় কোম্পানি কা পুরো এটা স্কিন ফ্রুট আছে।
হুম হুম হুম
এইসব মাল পুরো ফ্লেভার পেয়ে যাবে এখানে দেখুন।
হুম অসাধারণ।
হ্যাঁ দেখুন, 4টা ফ্লেভার আছে এর মধ্যে, চারো ফ্লেভার এখানে পেয়ে যাবে।
হুম
দেখুন অ্যালমন্ড আছে, অ্যালোভেরা আছে, তারপরে এইটা দেখুন ভ্যাসলিন, ভ্যাসলিন হ্যাঁ ছোটো বড়ো সব রকম পেয়ে যাবে, বড়ো নেবে বড়ো বি আছে এখানে।
হুম ভ্যাসলিন খুব নাম। হুম
দেখুন হ্যাঁ, ভ্যাসলিনে ছোটো বড়ো দুটো বডি লোশন আপনি পেয়ে যাবে এখানে।
ছোট বড় দুটো আছে। হুম
এখানে একটু এইটা দেখুন, নিভিয়া পেয়ে যাবে, নিভিয়া বডি মিল্ক আছে, ছোটো আছে, এর দিকে বড়ো পেয়ে যাবে, এর দিকে বড়ো আছে, আর 15 টাকা করে কিনা আছে।
হুম হুম
হিমালয়া পেয়ে যাবে, হ্যাঁ হিমালয়া ফেস ওয়াশ পেয়ে যাবে, হ্যাঁ 15 টাকা করে।
হুম হিমালয় ফেস ওয়াশ 15 টাকা, 15 টাকা করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এটা ভ্যাসমল পেয়ে যাবে এখানে, দেখুন ভ্যাসমল বি আছে।
হুম হুম ভ্যাসলন।
হ্যাঁ ভ্যাসমল মাত্র 6.5 টাকা কিনা পড়বে, মাত্র 6.5 টাকা।
হুম 6.5 টাকার মধ্যে।
এখানে দেখো ফেস ওয়াশ 55 টাকা আপনার কিনা পড়বে, এটা 78 টাকা এমআরপি আছে।
হুম জয়ের মধ্যে।
আর জয় কোম্পানি আছে, এখানে বি জয় কোম্পানি কা মাল পেয়ে যাবে, এখানে আছে, এটা নিচে দেখো সব মাল পেয়ে যাবে। এটা গার্নিয়ার আছে, গার্নিয়ার ফেস ওয়াশ পেয়ে যাবে, ফেয়ার লাভলি গ্লো পেয়ে যাবে।
এটা কি রয়েছে? গার্নিয়ার।
একটু এখানে দেখুন পন্ডস আছে, এখানে বি পেয়ে যাবে Pond's bright beauty, Himalaya, Pond's, Lakme, Vasocare, সব মাল একসাথে নিচে পুরো ভ্যারাইটিস আছে।
ওহ হুম এটা কি রয়েছে?
গার্নিয়ার মেন্স পেয়ে যাবে এখানে, হ্যাঁ গার্নিয়ার মেন্স খুব সব আছে।
খুব ডিমান্ড গার্নিয়ার, গার্নিয়ার মোটামুটি সব ভেরিয়েন্ট রয়েছে না?
হ্যাঁ দেখুন গ্লো লাভলি বি এখানে পেয়ে যাবে, মানে একসাথে নিচে সব মাল পেয়ে যাবে।
হুম
এই দেখুন এখানে ফগ পেয়ে যাবে, আপনার 145 টাকা কিনা পড়বে, 225 টাকা এমআরপি আছে।
হুম ফগের প্রচুর স্টক। হুম হুম হুম
ডেনভার এটা 50% ডিসকাউন্ট আছে।
হুম
এঙ্গেজ, ডেনভার, ফগ মাস্টার সব আমার কাছে পেয়ে যাবে।
হুম আর
এরকম লিপ বাম পেয়ে যাবে এখানে, এরকম বি হ্যাঁ নেকলাইনে লিপ বাম পেয়ে যাবে, মানে একসাথে নিচে পুরো ভ্যারাইটিস এখানে পেয়ে যাবে।
নেকলাইন। হুম হুম
দেখো এটা স্টক দেখুন কত স্টক আছে, হ্যাঁ সব জ্যাকেট আছে, 46 টাকা আছে, 72 টাকা এমআরপি আছে, মানে এক ছাদের নিচে সব মাল এখানে পেয়ে যাবে।
হুম সব জ্যাকেট। হুম
এইসব দেখুন লিপস্টিকের মধ্যে পুরো ভ্যারাইটিস পেয়ে যাবে এখানে।
হুম ওয়াও,
এইসব ডিজাইন দেখুন 10-10 টাকা দিকে শুরু আছে, 10 টাকা, 20 টাকা, 15 টাকা, এরকম ভ্যারাইটিস দেখুন কত ভ্যারাইটিস আছে দেখুন।
মাত্র 10 টাকা দেখে। 10 টাকা।
হ্যাঁ 10 টাকা, 15 টাকা, 20, এটা দেখুন এটা মাত্র 10 টাকা করে, এটা দেখুন মাত্র 10 টাকা করে।
হুম ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস।
ভিতরে দেখুন, হ্যাঁ 10 টাকা করে অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে। এইটা দেখুন মাত্র 15 টাকা করে।
বাহ, ওয়াও, দারুণ।
জিনিস দেখুন, ডিজাইন দেখুন, 10 টাকা।
হুম
এখানে লিপস্টিক কত ভ্যারাইটিস আছে দেখুন, 25, 30, 40 এরকম অনেক রকম ভ্যারাইটি।
হুম মানে 10 টাকা থেকে শুরু করে হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ 10 টাকা থেকে, হ্যাঁ স্টার্টিং প্রাইস আছে 10 টাকা থেকে শুরু আছে।
GS7 এর আইসক্রিম স্টাইল।
এইসব মাল দেখুন, এটা আইসক্রিম স্টাইল আছে, এখানে ভ্যারাইটিস পেয়ে যাবে।
ওয়াও। হুম
এখানে ফেস ওয়াশ আছে, এখানে মাল আছে দেখুন কত ভ্যারাইটিস লাগানো আছে এখানে, সব ইউনিক আইটেম আছে দেখুন।
হুম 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 ওয়াও, কি রয়েছে এটা?
দেখুন এটা আছে প্রাইমার, হ্যাঁ
প্রাইমার। ওয়াও, দারুণ, লুকটাই আলাদা পুরো।
এখানে, হ্যাঁ এটা দেখুন পুরো এখানে 40 টাকা দিকে শুরু আছে, মাত্র 40 টাকা দিকে শুরু আপনি পেয়ে যাবেন।
মাত্র 40 টাকা থেকে। হুম
এটা দেখুন, এটা মাত্র 40 টাকা আছে, এটা 40 টাকা পেয়ে যাবে এখানে।
40 টাকা।
হ্যাঁ এখানে মাল আছে, এখানে অনেক রকম ভ্যারাইটি, হাইলাইটার আছে, গ্লেসারিং আছে, সব মধ্যে এক ছাতের নিচে সব মাল পাওয়া যাবে।
হুম GS7। হুম হুম
এটা বড় প্যালেট আছে, আইশ্যাডো প্যালেট পেয়ে যাবে, এরকম আছে, ছোট বড় সব রকম পেয়ে যাবে এখানে।
হুম ওয়াও, দারুণ।
এইটা 40 টাকা, মাত্র 40 টাকা করে এটা কিনা পড়বে আপনার।
হুম
এখানে भी ডিজাইন আছে দেখুন, কত ডিজাইন এখানে পেয়ে যাবে।
হুম অসাধারণ,
একটু এইটা আছে,
অসাধারণ। হুম হুম মাত্র 25 টাকা।
এটা সিঙ্গেল আছে 25 টাকা করে, মাত্র 25 টাকা করে সিঙ্গেল আছে।
ওয়াও। হুম
কম্প্যাক্ট পাউডার আছে, ডবল নেবে ডবলই পেয়ে যাবে, আর ডবল সিঙ্গেল ডবল নেবে 35 টাকা পেয়ে যাবে।
হুম হুম
নেক লাইন কা নেবে, নেক লাইন भी আছে এখানে, হ্যাঁ পুরো সেট থাকবে।
পুরো সেট থাকবে। হুম
ব্লাশার পেয়ে যাবে, এসব মেকআপ রিমুভ পেয়ে যাবে এখানে, এইসব জিনিস।
হুম এটা মেকআপ রিমুভার, তাই তো এটা?
এটা দেখুন, হ্যাঁ হ্যাঁ মেকআপ রিমুভার আছে, এটা অটো কাজ মাত্র 3 টাকা করে, 3 টাকা কেনা পড়বে, 10 টাকা বিক্রি করবে।
হুম মাত্র 3 টাকা।
এটা আইব্রো পেন্সিল আছে, হ্যাঁ কালো भी পেয়ে যাবে 3 টাকা করে।
এর কালোটাও পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ এটা দেখুন আইব্রো পেন্সিল আছে মাত্র 2 টাকা করে, 2 টাকা কেনা পড়বে, 10 টাকা বিক্রি করবে।
হুম ওয়াও। হুম
এটা আছে পিঙ্ক ম্যাজিক, 5 টাকা কেনা পড়বে, 10 টাকা বিক্রি করবে।
হুম
এটা এইসব দেখুন মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা করে।
হুম 30 টাকা। বাহ।
দেখো কত ভ্যারাইটিস এখানে লাগানো আছে, আপনি দেখতে পাচ্ছেন।
ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সবই রয়েছে।
হ্যাঁ সব আছে এখানে, আসুন একটু ঘুরিয়ে দেখিয়ে দাও কত ভ্যারাইটিস লাগানো আছে।
হুম হুম
এইসব লিপস্টিক দেখুন, সব ফ্যান্সি লিপস্টিক আছে দেখুন, GS7 lipstick আছে।
হুম বাহ।
এটা একটু খুলে লাগিয়ে একটু দেখাচ্ছি আপনাকে, খুলে দেখিয়ে দিচ্ছি দেখুন।
হুম বাহ।
এটা জেলি মতন আছে,
হুম বাহ, দারুণ দেখতে।
এই লাগাবে এক চমচম করবে দেখুন।
আস্তে আস্তে কালারটাও ফুটবে।
হ্যাঁ হ্যাঁ এখানে আমি মাল পেয়ে যাবে।
হুম হুম
এইটা দেখুন, এটা লিপ লাইনার আছে, এসব লিপ লাইনার পেয়ে যাবে এখানে।
হুম হুম
নেল পলিশ নেবে মাত্র 4 টাকা করে, 4 টাকা করে, মাত্র 4 টাকা আছে।
সব 4 টাকা করে। বাহ।
এইটা আছে 6 টাকা পেয়ে যাবে।
হুম
এটা আপনি এই এরকম भी পেয়ে যাবে দেখুন মাত্র 4 টাকা করে।
হুম সব 4 টাকা করে।
হ্যাঁ ম্যাট ফিনিশ নেবে, ম্যাট ফিনিশ পেয়ে যাবে মাত্র 4 টাকা করে।
হুম হুম
এটা কিরকিরি আছে, মানে সব রকম মাল পেয়ে যাবে দেখুন।
সব 4টা, সব 4 টাকা।
হ্যাঁ সব এখানে যত লাগানো আছে সব 4 টাকা করে। দেখুন কত কত কোয়ান্টিটির মধ্যে মাল আছে দেখুন, 4 টাকা করে।
বাহ। হুম হুম
একটু ফ্যান্সি মাল নেবে, ফ্যান্সি মাল भी এখানে পেয়ে যাবে।
হুম
এইসব মাল দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন।
বাহ! 4 টাকা থেকে স্টার্ট সব, তাই তো?
হ্যাঁ, 4 টাকা দিকে স্টার্টিং আছে। হ্যাঁ, এটা মাত্র 8 টাকা করে, মাত্র 8 টাকা করে।
বাহ! মাত্র 8 টাকা? বাহ! হুম।
এটা মাত্র 13 টাকা করে, 156 টাকা করে।
হুম, সব গ্যারান্টি তো?
এইসব মাল। হ্যাঁ, 4 টাকা দিকে স্টার্টিং আছে আমার। হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে, 6 মাসের ভিতর শুকবে মালটা রিটার্ন নিয়ে আসবে।
বাহ! ওয়াও! হুম।
এইসব দেখুন ভ্যারাইটিসটা দেখুন, কালার অপশন भी আছে।
বাহ! বাহ! কালার অপশনও রয়েছে সব।
হ্যাঁ, এটা এক কালার আছে, এক কালার বলবে এক কালার পেয়ে যাবে, মিক্স কালার বলবে মিক্স কালার भी পেয়ে যাবে।
এটা যেমন এক কালারও পেয়ে যাবে। হুম। হুম।
এটা দেখুন, এটা মিক্স কালার আছে।
হুম। মিক্স কালারের মধ্যে। হুম।
হ্যাঁ, এটা মিক্স কালারের মধ্যে পেয়ে যাবে মাল।
হুম।
এখানে भी অনেক রকম ভ্যারাইটিস লাগানো আছে।
হুম।
এইসব মাল দেখুন, 10 টাকা, 8 টাকা, 5 টাকা, 6 টাকা, সব রকম মাল পেয়ে যাবে এখানে।
হুম।
ওখানে भी কিছু মাল ফ্যান্সি মাল আছে, ফ্যান্সি নেবে একটু 12 টাকা 15 টাকা করে ফ্যান্সি মাল পেয়ে যাবে।
হুম।
এইটা দেখুন, শেভিং ক্রিম भी এখানে পেয়ে যাবে।
এক্সের।
হ্যাঁ, 30% এক্সট্রা আছে এর মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন ফ্রি লেখা আছে এখানে।
হুম। হুম।
তারপরে এখানে দেখেন রয়্যাল পেয়ে যাবে, রয়্যাল পারফিউম আছে, এটা রিনে পারফিউম পেয়ে যাবে।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ, এক্স বডি স্প্রে পেয়ে যাবে।
এক্সের বডি স্প্রেও রয়েছে। হুম।
এখানে রিনে কোম্পানি কা পেয়ে যাবে, ডিও পেয়ে যাবে।
হুম। হুম।
এখানে রুম ফ্রেশনার আছে এখানে দেখতে পাচ্ছে।
হুম।
তারপরে আপনি এখানে भी ভ্যারাইটিস আছে লাগানো, এইসব भी পেয়ে যাবে।
হুম।
দেখুন, এটা 50% ডিসকাউন্ট আছে।
ওয়াও!
হ্যাঁ, 50% ডিসকাউন্ট রয়্যাল আছে, 50% ডিসকাউন্ট এটা পেয়ে যাবে।
দারুণ, অসাধারণ। হুম। হুম।
তারপর উপরে অনেক রকম ভ্যারাইটিস আর লাগানো আছে, আপনি দেখে নাও কত ভ্যারাইটিস আছে।
হুম।
এটা নেল রিমুভার পেয়ে যাবে মাত্র 12 টাকা করে, GS7 কা আছে।
12 টাকা। হুম।
একটু এরকমই নেল রিমুভার পেয়ে যাবে।
হুম।
নেল রিমুভারের মধ্যে আপনি থিনার বলবে থিনার পেয়ে যাবে। এইসব মাল দেখুন, এটা টিস্যু আছে, আর টিস্যুর মধ্যে পেয়ে যাবে।
বাহ! টিস্যুর মধ্যে। হুম।
এটা দেখুন মাত্র 65 টাকা, 65 টাকা করে।
65 টাকা। বাহ!
দেখুন 65 টাকার মধ্যে 6টা ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম।
বড় নেবে বড় পেয়ে যাবে, 120 টাকা করে পেয়ে যাবে।
বাহ!
দেখুন 120 টাকা করে পেয়ে যাবে।
অসাধারণ। 120। হুম।
65 টাকা করে অনেক রকম ভ্যারাইটিস আছে।
হুম।
তারপরে এরকম মাল পেয়ে যাবে। লিপস্টিক আছে, লাগাবে পিঙ্ক হয়ে যাবে।
হুম।
ব্লু হেভেন কাজল নেবে, ব্লু হেভেন কাজল পেয়ে যাবে।
কাজল স্টার্টিং কি রয়েছে?
এটা 3 টাকা করে, 3 টাকা দিকে স্টার্টিং আছে, মাত্র 8 টাকা করে, 8 টাকা করে।
মাত্র 3 টাকা? মাত্র 8 টাকা?
এখানে দেখুন, এখানে আপনি সব ব্যাঙ্গেলস পেয়ে যাবে। এখানে স্টোন আছে, অক্সিডাইজ ব্যাঙ্গেলস আছে, এখানে সব আইটেম পেয়ে যাবে।
হুম। হুম। হুম।
এইসব দেখুন, বাচ্চা চুড়ি আছে, বাচ্চা চুড়ি পেয়ে যাবে মাত্র 25 টাকা করে, 25, 25 টাকা করে।
হুম, এগুলো বাচ্চাদের 25 টাকার মধ্যে। আর স্টার্টিং কি রয়েছে বাচ্চাদের চুড়ি?
বাচ্চাদের চুড়ি 25 টাকা দিকে স্টার্টিং আছে।
বাহ! অসাধারণ। সব স্টোনের মধ্যে।
হ্যাঁ, এইসব দেখুন মাত্র 60 টাকা করে।
হুম। 60 টাকা মাত্র? বাহ!
এখানে পুরো গলা সেট পেয়ে যাবে।
হুম।
এই দেখুন, এরকম গলা সেট পেয়ে যাবে। এইটা দেখুন, এটা মাত্র 35 টাকা করে পেয়ে যাবে, 35 টাকা করে।
হুম, এরির মধ্যে। 35 টাকা এডির সেট?
হ্যাঁ দাদা, হ্যাঁ, এইসব দেখুন,
ওয়াও! তো চ্যালেঞ্জিং প্রাইস। হুম।
এইসব মাল দেখুন, এরকম বি এডি মাল পেয়ে যাবে।
বাহ! হুম।
এডি ব্রেসলেট নেবে, এডি ব্রেসলেট বি এখানে পেয়ে যাবে।
হুম।
দেখুন ডিজাইন দেখুন, দেখুন ব্রেসলেটের মধ্যে আছে একদম, মানে একসাথে মুছে অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে।
বাহ! অসাধারণ ডিজাইন। হুম। হুম। হুম।
তারপরে এখানে দেখুন, এখানে দেখুন এইসব হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যে মাল পেয়ে যাবে।
হুম। হুম।
এটা 2 টাকা দিকে শুরু আছে, মাত্র 2 টাকা দিকে শুরু আছে।
মাত্র 2 টাকা থেকে।
এটা 4 টাকা আপনার কিনা পড়বে।
হুম।
এইসব দেখুন, এইসব 2 টাকা 2.5 টাকা এরকম কিনা পড়বে এখানে।
2 টাকা 2.5 টাকা।
হ্যাঁ, এইসব মাল ছোটো ছোটো মাল 5-এর লাট আপনি বিক্রি করতে পারবে। আর যে 10-এ, হ্যাঁ 2 টাকা করে, হ্যাঁ 10-এ লাট বিক্রি করবে 5 টাকা 4 টাকা কিনা পড়বে, ওটা আপনি 10-এ লাটে বিক্রি করবে।
হুম, এ 2 টাকা করে তো? হুম হুম
এইসব দেখুন ফ্যান্সি ক্লেচার পেয়ে যাবে এখানে, ভালো ভালো ভ্যারাইটিস এখানে।
হুম
এইসব দেখুন সব ইউনিক আইটেম আছে।
হুম।
দেখুন দেখুন ভ্যারাইটিসটা দেখুন।
বাহ, অসাধারণ। হুম, ক্লিপ এটা।
হ্যাঁ, এটা কি ক্লেচার আছে দেখুন।
হুম
এইসব দেখুন, এটা একটু ফ্যান্সি মাল আছে, ফ্যান্সি ক্লেচার পেয়ে যাবে।
হুম হুম।
দেখুন দেখুন এইসব আইটেম পেয়ে যাবে, এইসব ভ্যারাইটিস আছে দেখতে পাচ্ছে।
ওহ, অসাধারণ।
দেখুন জিনিস দেখুন, একটু এরকম ভ্যারাইটিস আছে, এটা পেয়ে যাবে।
হুম, দারুণ। হুম, অসাধারণ।
এটা মার্কেট সে রেট সস্তা পেয়ে যাবে আপনি।
হুম, বাহ।
ভ্যারাইটিসটা দেখুন, সব ইউনিক ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম
আসুন বড় বলবে বড় পেয়ে যাবে।
হুম।
এখানে দেখো উপরে কত গার্ডার আছে।
গার্ডার স্টার্টিং কি রয়েছে?
গার্ডার আপনার 30 পয়সার দিকে শুরু আছে, স্টার্টিং আছে 30 পয়সার দিকে।
মাত্র 30 পয়সা থেকে। বাহ।
এইসব হেয়ার ব্যান্ড পেয়ে যাবে।
হুম,
এইটা দেখুন, এটা বাচ্চাদের আছে, আর চশমা লাগানো হেয়ার ব্যান্ড আছে, এ 16 টাকা কি পড়বে।
বাচ্চাদের। হুম হুম, বাহ।
এইটা দেখুন, মানে এর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম
আসুন, এটা 1.5 টাকা 2 টাকা এরকম কিনা পড়বে, 2.5 টাকা করে কিনা পড়বে, 5 টাকা করে আপনি বিক্রি করতে পারবে, 10 টাকা করে বিক্রি করতে পারবে।
হুম হুম
এখানে বি আপনার মাল পেয়ে যাবে, সব কানে দুল আছে।
হুম। প্রচুর ডিজাইন।
হ্যাঁ আসুন, এখানে দেখুন ভ্যারাইটিস দেখুন, উপরে লেডিস পার্স পেয়ে যাবে, লেডিস পার্স বি আছে আমার কাছে, অনেক ভ্যারাইটিস আছে।
হুম, লেডিস পার্সও রয়েছে। বাহ, অসাধারণ।
আমার নিচে দোকানে লেডিস পার্স পেয়ে যাবে।
হুম, হিজাব পিন।
এখানে হিজাব পিন পেয়ে যাবে, গোলাপ কাঁটা আছে, 100 টাকা পুরো বক্স।
হিজাব পিন পিস কত করে? মানে 1 টাকা পিস?
হ্যাঁ, 1 টাকা দিকে কম, অনেক কম।
আরও কম।
একটার মধ্যে কত পিস আছে, 200-300 পিস হবে মোটামুটি, 4 আনা 8 আনা কিনা পড়বে।
ওয়াও, দারুণ। হুম হুম
এইটা দেখুন, এটা 30 টাকা পুরো প্যাকেট, মানে 2.5 টাকা কিনা পড়বে জোড়া, 5 টাকা বিক্রি করবে।
হুম, বাহ। হুম, একদম।
এটা দেখুন স্টোন কাটা ক্লিপ পেয়ে যাবে।
হুম
এইসব মাল নেবে। এইসব দেখুন, দেখুন মাত্র 5 টাকা করে গার্ডার।
হুম। স্টার্টিং প্রাইস কি থাকবে এসব গার্ডার?
স্টার্টিং 20 পয়সা সে স্টার্টিং আছে, হ্যাঁ 20 পয়সা 30 পয়সা সে স্টার্টিং আছে।
মাত্র 20 পয়সা থেকে? হুম
এইসব মাল দেখুন,
হুম, মানে 20 পয়সা থেকে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ 20 পয়সা থেকে স্টার্টিং হয়ে যাবে। হ্যাঁ, এখানে বি গার্ডার পেয়ে যাবে।
বাহ।
গার্ডারে অনেক রকম ভ্যারাইটিস আছে, দেখতে পারবে কত ভ্যারাইটিস আছে গার্ডারের মধ্যে।
হুম, প্রচুর ভ্যারাইটিস।
দেখুন এইসব দেখুন,
হুম, দারুণ, অসাধারণ।
এইসব বাচ্চা ক্লিপ পেয়ে যাবে।
হুম, দারুণ।
দেখুন সব লেখা আছে এখানে, মাত্র 50 টাকা, 50 টাকা পুরো পাতা দাম।
হুম, পুরো পাতার দাম, পুরো পাতার দাম।
হ্যাঁ 70 টাকা করে আছে, 50 টাকা 70 টাকা এরকম পুরো পাতা রেট পেয়ে যাবে এখানে।
হুম হুম
এখানে বি অনেক রকম ডিজাইন আছে।
হুম,
এইটা দেখুন, এখানে ডিজাইন দেখুন, দেখুন ডিজাইন দেখুন, উপর দিকে নিয়ে পুরো ভ্যারাইটিস এখানে পেয়ে যাবে ডিজাইন।
বাহ, অসাধারণ। হুম।
এইসব দেখুন গার্ডার দেখুন 20 পয়সা দিকে স্টার্টিং আছে।
মাত্র 20 পয়সা।
হ্যাঁ, 20 পয়সা সবচেয়ে ছোটো যে মাল আছে ওটা আপনার 20 পয়সা কিনা পড়বে, মাত্র 20 পয়সা।
মাত্র 20 পয়সা।
আসুন জেপি ক্লিপটা দেখে নাও, জেপি ক্লিপ পেয়ে যাবে, এটা মাত্র 1 টাকা করে, 1 টাকা করে, মাত্র 1 টাকা করে কিনা পড়বে।
হুম। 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 1 টাকা করে।
1 টাকা কিনা পড়বে, 5 টাকা করে আপনি বিক্রি করতে পারবে।
বাহ।
এরকম এর মধ্যে বি অনেক রকম ভ্যারাইটিস আছে। কানের এডি নেবে, এডির মাল পেয়ে যাবে এখানে।
হুম।
এইসব ছোটো ছোটো মাল এডি আছে দেখুন, দেখুন মাত্র 25 টাকা করে জোড়া কিনা পড়বে।
হুম। হুম। বাহ।
এইসব দেখুন 12 টাকা কিনা পড়বে, 12 টাকা জোড়া কিনা পড়বে।
হুম।
এইসব দেখুন ঠাকুর লকেট আছে, মাত্র 10 টাকা করে কিনা পড়বে।
হুম। বাহ।
এসব কানের আইটেম আছে, বটি পেয়ে যাবে।
হুম।
দেখুন ডিজাইন দেখুন, অনেক রকম এসব এডি মাল আছে, এসব এডি মাল আছে।
অসাধারণ। এডির মধ্যে। বাহ।
এখানে বি অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম।
মাত্র 4 টাকা করে, মাত্র 4 টাকা কিনা পড়বে।
বাহ।
4 টাকা কিনা পড়বে আপনার, 10 টাকা করে আরামে বিক্রি করতে পারবে।
হুম। হুম।
এটা দেখুন মাত্র 5 টাকা করে, এটা দেখুন মাত্র 5 টাকা করে, 4 টাকা 5 টাকা করে অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে।
বাহ। হুম।
এইসব ডিজাইন দেখুন, এইটা ডিজাইন আছে 4 টাকা 5 টাকা করে ভ্যারাইটিস।
হুম। সব 4 টাকা 5 টাকা। হুম।
বড় নেবে, বড় এটা আছে, এটা নেবে 10 টাকা 12 টাকা এরকম পেয়ে যাবে। এইটা দেখুন 12 টাকা, হ্যাঁ 10 টাকা 12 টাকা 15 টাকা এরকমই পেয়ে যাবে।
এসব 10 টাকা 12 টাকা।
অনেক রকম ডিজাইন এখানে পেয়ে যাবে।
হুম। এটা কি দাম রয়েছে এগুলো সব?
দেখুন এইটা আছে আপনার 12 টাকা, এটা দেখুন 10 টাকা, সব রেট মেনশন করা আছে।
বাহ। হুম।
এটা দেখুন 12 টাকা।
ও, এত বড় বড় সাইজ।
হ্যাঁ ঝুমকা নেবে, ঝুমকা ভ্যারাইটিস আছে এখানে, ঝুমকা আছে, এইসব ঝুমকা পেয়ে যাবে, গোল্ডেনের ঝুমকা পেয়ে যাবে।
বাহ। হুম। হুম।
এইসব মাল নেবে 1 টাকা দিকে শুরু আছে। এইসব মাল 1 টাকা, 1 টাকা জোড়া কিনা পড়বে, 5 টাকা জোড়া বিক্রি করবে।
সব 1 টাকা।
একটু এইটা দেখুন, এটা 1 টাকা কিনা পড়বে, 5 টাকা বিক্রি করবে, মানে একসাথে।
বাহ। এগুলো 1 টাকা করে।
হ্যাঁ এখানে টপ নেবে, টপে পেয়ে যাবে এরকম 12 টাকা করে, মাত্র 12 টাকা করে।
হুম। মাত্র 12 টাকা।
12 টাকা কিনা পড়বে আপনার, এসব 12 টাকা করে, মাত্র 12 টাকা কিনা পড়বে, 20 টাকা করে বিক্রি করুন।
হুম।
বা মিক্স ডিজাইন বলবে, এক বাক্স করে, এক বাক্সের মধ্যে মিক্স করে ডিজাইন দিয়ে দেবো, মাত্র 12 টাকা কিনা পড়বে আপনার।
হুম। হুম। হুম।
আসো কিছু 12 টাকা আমি ঝুমকা দেখিয়ে দিচ্ছি, মাত্র 12 টাকা করে।
হুম। ওয়াও,
12 টাকা কিনা পড়বে, আপনি 20 লাটে বিক্রি করতে পারবে।
দারুণ। হুম।
এটা দেখুন মাত্র 12 টাকা করে।
হুম।
দেখুন ডিজাইন দেখুন, 12 টাকা করে কত ভালো ভালো ডিজাইন আছে।
হুম।
এটা দেখুন মাত্র 12 টাকা করে।
বাহ।
এই আসো মাত্র 12 টাকা।
অক্সিডাইসের।
অক্সিডাইসের সেট আছে, হ্যাঁ অক্সিডাইসের কানের দুল আছে, 12 টাকা করে আপনার কেনা পড়বে, 20 লাটে।
হুম। সব 12 টাকা।
হ্যাঁ সব 12, যত ডিজাইন দেখাচ্ছে এসব 12 টাকা করে আপনার কিনা পড়বে।
বাহ।
20 টাকা 25 টাকা লাটে আপনি বিক্রি করতে পারবে।
হুম।
দেখুন ডিজাইন দেখুন 12 টাকা করে।
বাহ।
দেখুন এক পার এক ডিজাইন পেয়ে যাবে 12 টাকা করে।
হুম।
দেখুন সব 12 টাকা করে।
সব 12 টাকা।
এসব এই দেখুন 12 টাকা করে।
মানে ব্ল্যাক পলিশের মধ্যে, অক্সিডাইসের মধ্যে।
এখানে আপনি 100 ডিজাইন পেয়ে যাবে, 12 টাকা করে ডিজাইনে 100 ডিজাইন পেয়ে যাবে।
হুম। হুম।
দেখুন ডিজাইন দেখুন,
বাহ।
এইটাও 12 টাকা করে দেখুন। হ্যাঁ, এটাও 12 টাকা করে পেয়ে যাবে আপনি।
এটাও 12 টাকা। ওয়াও।
দেখুন ডিজাইন দেখুন, দেখুন ডিজাইন দেখুন, মাত্র 12 টাকা করে ডিজাইন আছে।
হুম
দেখুন কত ডিজাইন পেয়ে যাবে, দেখুন এক পর এক ডিজাইন পেয়ে যাবে।
হুম বাহ, সব 12 টাকা এগুলো।
দেখুন টপ বলবে টপে পেয়ে যাবে, সব 12 টাকা করে।
হুম ওয়াও, এত বড় সাইজ 12 টাকা।
দেখুন জিনিস দেখুন, এটা মিরারে মাল, এত বড় সাইজ 12 টাকা করে।
বাহ
দেখুন এত বড় সাইজ 12 টাকা করে আপনি পেয়ে যাবে এখানে।
বাহ।
দেখুন 12 টাকার ডিজাইন দেখুন, এক পর এক ডিজাইন পেয়ে যাবে 12 টাকা করে।
হুম
দেখুন 12 টাকা করে, মানে এক ছাতের নিচে সব মাল পেয়ে যাবে।
হুম
দেখুন কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ সব পেয়ে যাবে।
হুম
যে নতুন দোকান করবে আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, লাস্টে 5238 এটা আমার নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি হাই লিখে পাঠান, আমি ছবি পাঠিয়ে দেবো।
হুম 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 একদম।
না বুঝতে পারবে আমাকে ফোন করবে, আমি পুরো গাইড করে নেবো।
হুম
এইটা দেখুন মাত্র 40 টাকা করে।
হুম
এই দেখুন মাত্র 40 টাকা করে
ওয়াও, অক্সিডাইসের হোয়াইট পলিশের মধ্যে।
অক্সিডাইসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 টাকা। এইটা দেখুন এত বড় মাল মাত্র 40 টাকা।
হুম হুম এর কালার অপশন আছে তো?
40 টাকা নিয়ে 80 লাখ আপনি বিক্রি করতে পারবে, 6 কালার পেয়ে যাবে এর মধ্যে।
হুম
এইটা দেখুন মাত্র 40 টাকা করে।
ওয়াও। হুম
এই ডিজাইন দেখুন মাত্র 40 টাকা করে।
দারুণ।
আসুন 40 টাকা করে, সব অক্সিডাইসই গলা, সব অক্সিডাইজ ঝুমকা পেয়ে যাবে মাত্র 40 টাকা করে।
অক্সিডাইসের। হুম বাহ।
ডিজাইন দেখুন এক পর এক ডিজাইন আছে, পুরো মার্কেটে ঘুরে নাও, 50 টাকা করে বিক্রি হচ্ছে পুরো বড় বাজারে।
হুম ওয়াও। হুম
আমার কাছে এটা একদম এরকম কারখানা রেট পেয়ে যাবে, একদম সাপ্লাই রেট এটা আছে মাত্র 40 টাকা করে সাপ্লাই রেট।
হুম বাহ,
পুরো মার্কেট ঘুরে নাও, তারপর আপনি খান ইমিটেশনে ভিজিট করুন।
দারুণ,
এই দেখুন 40 টাকা করে, 40, মাত্র 40 টাকা করে।
অসাধারণ। 40 টাকা। বাহ,
এইটা দেখুন এর মধ্যে 6টা কালার পেয়ে যাবে মাত্র 40 টাকা।
এটাও 40 টাকা। 6টা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে 6টা কালার পেয়ে যাবে মাত্র 40 টাকা করে।
বাহ,
আচ্ছা ডিজাইন দেখুন মাত্র 40 টাকা।
অসাধারণ, হোয়াইট পলিশ।
দেখুন হ্যাঁ 40 টাকা করে, মানে এখানে অনেক রকম ডিজাইন পেয়ে যাবে।
হুম
এখানে ডিজাইন আছে দেখুন, এইটা ডিজাইন পেয়ে যাচ্ছে, এটা বি ডিজাইন, সব 40 টাকা।
হুম এগুলো সব 40 টাকা।
40 টাকা করে এখানে আছে, আমার পিছে 12 টাকা করে ওটা বি পেয়ে যাবে।
বাহ। হুম
দেখুন ডিজাইন দেখুন অনেক রকম ডিজাইন পেয়ে যাবে।
হুম হুম
দেখুন এখানে ডিজাইন অনেক আছে।
হুম হুম এটা দেখি, এটা দেখি কি রয়েছে।
দেখুন এইটা দেখুন,
বাহ,
দেখুন ডিজাইন দেখুন, এইসব দেখুন ডিজাইন মাত্র 40 টাকা করে।
অসাধারণ ডিজাইন। এগুলো এত বড় সাইজ।
তো বড় বড় সাইজ 40 টাকা করে পেয়ে যাবে।
বাহ।
এই ব্যাগ বি পেয়ে যাবে, আলাদা আমার কাউন্টার আছে ব্যাগে, ব্যাগ বি, হ্যাঁ ব্যাগের আলাদা কাউন্টার আছে, ব্যাগ বি পেয়ে যাবে আমার কাছে আপনি।
হুম শুধু ব্যাগের। হুম
মানে যে নতুন দোকান করবে এক ছাতের নিচে সব মাল পাওয়া যাবে, cosmetic, jewellery, hair accessories, ladies purse, মানে কেউ জায়গায় যেতে হবে না, এক জায়গায় সব মাল পেয়ে যাবে, A to Z সব মাল পাওয়া যাবে এক জায়গায়।
হুম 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 A to Z সবই পাওয়া যাবে। হুম দাদা thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।
Okay, welcome, welcome.